ফিলিস্তিনে মানবিক সহায়তা পৌঁছে দিতে যাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলার প্রায় সব জাহাজই দখলে নিয়েছে ইসরায়েলি বাহিনী। ৪৫টি নৌযানে গঠিত এই ত্রাণবহর থেকে আটক করা হয়েছে প্রায় ৫০০ জন মানবাধিকার কর্মী ও রাজনীতিবিদকে। তবে মঙ্গলবার মুক্তি পেয়েছেন পাকিস্তানের জামাতে ইসলামী নেতা ও সাবেক সিনেটর মুশতাক আহমদ। ইসরায়েলি বাহিনীর হেফাজতে নির্যাতনের অভিযোগ তুলেছেন তিনি। মুক্তির পর এক ভিডিও বার্তায় মুশতাক আহমদ বলেন, আমাদের চোখ বেঁধে রাখা হয়েছিল, বন্দুক তাক করা হয়েছিল মাথায়, কোনো বিশুদ্ধ পানি, ঔষধ কিংবা মানবিক পরিবেশ দেওয়া হয়নি। আমি অনশন ধর্মঘটে গিয়েছিলাম। তিনি আরও জানান, তাকে রাখা হয়েছিল নেগেভ মরুভূমির উচ্চ নিরাপত্তার কেটজিওট কারাগারে, যেখানে সাধারণত ফিলিস্তিনি বন্দীদের রাখা হয়। আবেগঘন কণ্ঠে তিনি বলেন, আমি খুব শীঘ্রই পাকিস্তানে ফিরে যাব এবং বন্দিত্বের ভয়াবহ অভিজ্ঞতা দেশবাসীর সঙ্গে ভাগ করে নেব। ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রাম থামবে না।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এদিকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার এক বিবৃতিতে নিশ্চিত করেছেন যে বর্তমানে মুশতাক আহমদ নিরাপদে আছেন এবং জর্ডানের রাজধানী আম্মানে পাকিস্তান দূতাবাসে অবস্থান করছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি, সাবেক সিনেটর মুশতাক আহমদ মুক্ত। তিনি সুস্থ আছেন, মনোবল অটুট রেখেছেন। দূতাবাস তার দেশে ফেরার ব্যবস্থা করবে। তিনি আরও বলেন, মুশতাক আহমেদের মুক্তি নিশ্চিত করতে যেসব বন্ধুত্বপূর্ণ দেশ সহযোগিতা করেছে, পাকিস্তান তাদের প্রতি কৃতজ্ঞ। সাবেক এই সিনেটর ছিলেন গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অন্যতম সদস্য। গত মাসে স্পেন থেকে রওনা হয়েছিল এই বহর, যার লক্ষ্য ছিল গাজার অবরুদ্ধ জনগণের কাছে খাদ্য ও ঔষধ সহ মানবিক সহায়তা পৌঁছে দেওয়া। কিন্তু আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলি নৌবাহিনীর বাধার মুখে পড়ে পুরো অভিযানে ছেদ পড়ে। জাতিসংঘ ইতোমধ্যে সতর্ক করে জানিয়েছে, গাজায় খাদ্য সংকট এখন চরম পর্যায়ে এবং লাখো মানুষ দুর্ভিক্ষের মুখে। এই অবস্থায় ইসরায়েলের হাতে ত্রাণবাহী জাহাজ আটকের ঘটনায় আন্তর্জাতিক অঙ্গনে আবারও ক্ষোভ ছড়িয়ে পড়েছে। ফারিন রহমান প্রীতি, এনপিবি।